বাচ্চারা কিভাবে দশমিকের ভাগ শিখবে দেখো, খুব সহজ পদ্ধতিতে শিখিয়ে দিচ্ছি। আগে দেখবে এখানে ছত্রিশ দিয়ে ভাগ করতে দেওয়া আছে। দেখো দশমিকের আগে দুই আছে, দুইটা ছত্রিশের থেকে ছোট, তাহলে আমরা ছত্রিশকে এক দিয়ে গুণ করলেও ছত্রিশ হবে। তাই আমরা কি করব, যেহেতু ছোট সংখ্যা হয়ে গেছে তাহলে শূন্য দিয়ে গুণ করব। দুইকে ছত্রিশকে যদি আমরা শূন্য দিয়ে গুণ করি তাহলে কি হবে, শূন্য হবে। শূন্য লিখলাম। এইবার আমার নিয়ম হচ্ছে যে কি না, দুই থেকে শূন্যটা বিয়োগ করে দিতে হবে। দুই থেকে শূন্য বিয়োগ করলে আমরা পাবো কত, দুই নেমে যাবে। এইবার এই দশমিকটার কাজ করব। এই দশমিকটাকে আর নামাবো না, দশমিকটাকে ওপরে তুলে দেব। দশমিকটাকে উপরে তুলে দিলাম। তারপরে এই পাঁচটা নিচে নামাবো। একটা করে সংখ্যা নিচে নামাতে হবে, মনে রাখবে, একটার বেশি সংখ্যা নামানো যাবে না। তা আমার হয়ে গেল এখানে সংখ্যা কত, পঁচিশ। পঁচিশকেও ছত্রিশ দিয়ে ভাগ করা যাবে না, তার কারণ ছত্রিশের থেকে পঁচিশ ছোট হয়ে গেছে। তাহলে ছোট হয়ে গেলে আমরা কি করব না, শূন্য দিয়ে গুণ করব। শূন্য দিয়ে যদি ছত্রিশকে গুণ করি তাহলে কি হবে, শূন্য হবে। যেহেতু দুটো সংখ্যা আছে তাই দুটো সংখ্যার নিচে দুটো শূন্য বসাবো। এইবার আগের নিয়ম অনুযায়ী বিয়োগ করব। বিয়োগ করলে কি হবে না, এই পাঁচটা নেমে যাবে। আবার দেখো দুই থেকে শূন্য বিয়োগ করলে দুইটা নেমে গেল, তাহলে আমার হলো কত এখানে পঁচিশ। এইবার এখানে পড়ে রয়েছে আর দুই, এই দুইটাকে সোজা নিচে নামিয়ে দেব, তাহলে হয়ে গেল কত, দুশো বাহান্ন হয়ে গেল। এইবার দুশো বাহান্ন ছত্রিশ দিয়ে, ছত্রিশকে কত দিয়ে গুণ করলে দুশো বাহান্ন হয় আমরা দেখব। লাস্ট ডিজিটটা দেখো, লাস্ট ডিজিট আছে আমার ছয়। ছয়কে ছয়ের নামটা গুনবো। ছয়ের নামটা দেখো ছ ছয়ে হয়ে যায় কত, ছত্রিশ, ছ ছয় হয়ে যায় ছত্রিশ, আর ছ সাতে হয়ে যায় কত, বিয়াল্লিশ। ছ সাতে বিয়াল্লিশের দুই হাতে থাকে চার, সাত তিনে একুশ আর চারে হয়ে যাবে পঁচিশ। তাহলে দেখো দুশো বাহান্ন মিলে যাচ্ছে। তাহলে আমরা সাত দিয়ে গুণ করলে ছত্রিশকে পেয়ে যাচ্ছি কত, দুশো বাহান্ন। তা তাহলে দুশো বাহান্ন থেকে দুশো বাহান্ন বিয়োগ করলে হয়ে যাবে শূন্য। তাহলে আমার উত্তর বেরোলো কত না শূন্য দশমিক শূন্য সাত, এটা হয়ে গেল উত্তর।